সন্দেশখালী যাওয়ার পথে আবারও আটকানো হলো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাস। রামপুর এলাকায় শুভেন্দুর বাস আটকায় পুলিশ। তারপরেই পুলিশের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন রাজ্যের বিরোধী দলনেতা। বাসে শুভেন্দু ছাড়াও ছিলেন আরও তিন বিজেপি বিধায়ক। তারা বাস থেকে নেমে রাস্তাতে বসেই প্রতিবাদ করেন। রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি নেতাকর্মীরা। অশান্তি এড়াতে ড্রোনের মাধ্যমে চলছে নজরদারি। এদিন শুভেন্দু বলেন, সব সংবাদ মাধ্যম আমাকে দেখাচ্ছে, মমতার মুখ কেউ দেখাচ্ছে না, তাই ইন্টারনেট বন্ধ রেখেছে, সব মুখ চেনা থাকলো। বিজেপি সরকারে এলে কি করতে হয় করবেন বলে এদিন হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু। অশান্তি এড়াতে ড্রোনের মাধ্যমে চলছে নজরদারি।
রাজ্যপাল থেকে কমিশন সব রেকর্ড ভেঙে যাবে। আপনি মাস লিডার, আপনাকে আমরা এভরি চ্যানেল শোয়িং মি, সব চ্যানেল আমাকে দেখাচ্ছে, মমতার ছবি কেউ দেখাচ্ছে না, তাই নেট অফ করেছে। এদের সবগুলো মুখ চেনা থাকলো, বিজেপি সরকারে আসবে, কি করতে হয় আমি করব।
সন্দেশখালী যাওয়ার পথে আবারও আটকানো হলো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাস। যেমনটা বলছিলাম, গতকাল সুকান্ত মজুমদারকে আটকানো হয়েছিল সন্দেশখালীর পথে, আজ আবারও আটকানো হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। রামপুর এলাকায় শুভেন্দুর বাস আটকায় পুলিশ। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি হাসানুর জামান। হাসানুর, এই মুহূর্তে কি পরিস্থিতি?
হ্যাঁ দেখো, সন্দেশখালী ঢোকার ছ কিলোমিটার আগে শুভেন্দু অধিকারীকে আটকে পুলিশ। বিধানসভা থেকে বিরোধী দলনেতা অধিকারী, বিধায়ক শঙ্কর ঘোষ, বিধায়িকা চন্দনা বাউরি, বিজেপি নেত্রী অর্চনাকে সঙ্গে নিয়ে বাসে চেপে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন বিরোধী শুভেন্দু অধিকারী। কিন্তু সন্দেশখালী পৌঁছানোর ছয় কিলোমিটার আগে রামপুরা এলাকায় বিরোধী দলনেতা অধিকারী সহ বিজেপি বিধায়কদের আটকে দিল পুলিশ। তারপর সেখানেই কিন্তু শুভেন্দু অধিকারী সহ বাকি নেতা নেত্রীরা কিন্তু অবস্থানে বসে পড়েন। বিজেপি সন্দেশখালী না ঢুকতে দেওয়ার কারণ সন্দেশখালী এলাকার পাঁচটি গ্রাম পঞ্চায়েতের উনিশটি একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনও কিন্তু প্রস্তুত রয়েছে। জল কামান, কাঁদানে গ্যাস, ঢাল সহ একাধিক সরঞ্জাম পুলিশ প্রশাসন প্রস্তুত রয়েছে। অন্যদিকে ড্রোনের মাধ্যমে চলছে কিন্তু নজরদারি। পাশাপাশি তোমাকে বলে রাখি, আজ কিন্তু বসিরহাটের প্রান্তিককে একেবারে টাকি রোড ধরে বামেদের কিন্তু মিছিল শুরু হয়েছে, যে মিছিলে নেচেন সুজন চক্রবর্তী। সন্দেশখালীর ঘটনায় তারা প্রতিবাদ জানাতে এই মিছিল জানা যাচ্ছে। পাশাপাশি সন্দেশখালী দু নম্বর গ্রাম দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সন্দেশখালী দুই নম্বর পঞ্চায়েত সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ কল্যাণ দীপা পোদ্দার বলেন, সন্দেশখালী অশান্ত করার জন্য অধিকারী এসেছেন এবং অশান্তি হতে পারে তিনি কিন্তু আশঙ্কা করছেন, পাশাপাশি কিন্তু তীব্র কটাক্ষও করেছেন। সব মিলিয়ে রাম বাম এবং তৃণমূল কটাক্ষ করতে কিন্তু সন্দেশখালীর ঘটনায় কিন্তু একেবারে জোটবদ্ধভাবে কিন্তু প্রতিবাদে নেমে পড়ছেন, কটাক্ষ করতে ছাড়েনি কিন্তু গোপা।
একদমই। তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো হাসান, পরিস্থিতি, শুভেন্দু অধিকারী কতক্ষণ ধরে বিক্ষোভ করছেন?
এক থেকে দেড় ঘন্টার বেশি হয়ে গেছে তিনি কিন্তু রামপুরা এলাকা পর্যন্ত তিনি কিন্তু অবস্থানে বসে রয়েছেন, তিনি কিন্তু অনড় রয়েছেন, কিন্তু সন্দেশখালী ঢুকতে দিতে হবে এই দাবি নিয়ে তিনি কিন্তু অনড় রয়েছেন। অন্যদিকে পুলিশ প্রশাসন জানাচ্ছেন একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে এলাকায়, সেখানে কিন্তু যেতে দেওয়া হবে না। পুলিশ প্রশাসন কিন্তু অনড় রয়েছে তাকে না যেতে দেওয়ার জন্য। সব মিলিয়ে সন্দেশখালীর ঘটনায় আরো কিন্তু সংবাদের শিরোনামে। গোপা।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। যেমনটা হাসানুর বলছিল যে কৌশল বদল করেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।